বুবলিকে নতুন স্টাইলে দেখে এ কেমন মন্তব্য সুপারস্টার শাকিব খানের মুখ থেকে, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরা হবে আজকের ভিডিওতে। তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে কাইন্ডলি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী শবনম বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন, মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজে। ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন। পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছেন কয়েকটি ভালোবাসা লাভ ইমোজি, যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়া ভাইরাল। তবে শবনম বুবলির পোস্ট করা ছবিগুলোতেই দূর দূরান্ত লুকে দেখা যাচ্ছে। এক ফটো দেখা যাচ্ছে এদিক সেদিক তাকিয়ে রয়েছে, অন্য এক ফটো দেখা যাচ্ছে নানান অঙ্গি ভঙ্গিতে নানান আকৃতিতে। কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকের ক্যামেরাবন্দি হয়েছেন শবনম বুবলি। তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতেই দূর দূরান্ত লাগছে শবনম বুবলিকে। আর ইতিমধ্যে ফটোগুলোতে অনেকে মন্তব্য করেছেন, সেটা দেখে সুপারস্টার শাকিব খানও বাদ রাখেনি। সুপারস্টার শাকিব খান বলেছেন, বুবলির লোকটি অস্থির ছিল, যা দেখার মতো। তো সুপ্রিয় দর্শক, শাকিবের এমন মন্তব্য শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।